আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব মজার একটা জিনিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে ময়মনসিংহের ভাষায় সেটারে বলা হচ্ছে গইডা, বা আপনারা বলতে পারেন সেটা মিসাইল, ঠিক আছে? মিসাইল এবং বোম, গরুর গোবর দিয়ে মিসাইল এবং বোম, ঠিক আছে? এই যে দেখেন আমার পিছনে পিছনে দেখতে পারতেছেন একদম এই সারি সারি করা একদম, হ্যাঁ, এগুলো হচ্ছে গোবর দিয়ে বানানো, একদম মিসাইলের মতো তাক করা, ঠিক আছে? এই যে আমার এই পাশে যদি দেখেন এবং যদি নিচে নিচে দেখেন, একদম নিচে এই দেখছেন, নিচের বাঁশগুলো যদি দেখেন, এগুলো হচ্ছে আপনি বোম বলতে পারেন এগুলারে, আর যেগুলো দাঁড় করানো এগুলো আপনারা বলতে পারেন মিসাইল। কেন এগুলো আমি আপনাদের দেখাইলাম? এই জিনিসগুলা গোবর দিয়ে যারা বানায় এগুলা খুব ভালো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, ঠিক আছে? অনেকে হয়তো গ্রাম অঞ্চলে সেগুলা মানে লজ্জা পায় যে বানাইতে যায় না, গোবর আছে কিন্তু বানায় না, মানে ইগো লাগে আর কি, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। যারা এই জিনিসগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করে, যদি আপনি সেটা সশরীরে দেখতে পারেন, সেটা আপনি বুঝতে পারতেন যে একদম গ্যাসের আগুনের মতো খুব নিখুঁতভাবে সেগুলো জ্বলে। এবং আপনারা চাইলে বর্তমানে দেশে জ্বালানির যে অবস্থা, বিশেষ করে মফস্বল বা গ্রামাঞ্চলের মানুষজনদের উদ্দেশ্য করে আমি বলতেছি, যেহেতু আমাদের দেশে বর্তমানে জ্বালানির খুব বেশি অভাব এবং আমরা জ্বালানির চাহিদা মেটানোর জন্য যে পরিমাণ গাছ কাটতেছি, সেই গাছ কাটা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং সেই গাছ আমরা যেভাবে কাটতেছি, এভাবে যদি আমরা আরো দশ বছর কাটতে থাকি, তাহলে হয়তো আমাদের গ্রাম অঞ্চলে কোনো ধরনের গাছ থাকবে না। যদিও এখন বর্তমানে গাছের পরিমাণ খুবই কম, কিন্তু এই যে জ্বালানিগুলো যারা বানায়, বিশেষ করে গ্রামের মহিলারা, তো এই জ্বালানিগুলা কিন্তু অনেক ভালো জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। বিশেষত গোবরকে আমরা অনেক প্রসেসিংয়ের মাধ্যমে ব্যবহার করতে পারি। গোবর দিয়ে বায়োগ্যাস হইতে পারে, গোবর দিয়ে আরও অনেক কাজ আছে, ক্ষেতের সার হইতে পারে। এবং এই যে জ্বালানিগুলো দেখাইলাম আপনি, এই জ্বালানিগুলো যখন আপনি রান্না করবেন, সেই রান্না করার পরে সেই জ্বালানির ছাই যেগুলো আছে, সেই ছাইগুলো কিন্তু গোবরের থেকেই তৈরি হইলো। এবং সেই ছাইগুলো আপনি আপনার ফসলি ক্ষেতে খুব সহজেই ব্যবহার করতে পারবেন, যেটা আপনার ক্ষেতে সার সারের যেই খরচ বা কীটনাশকের যেই খরচ, সেই খরচটা অনেকাংশেই আপনি লাঘব করতে পারবেন। এই যে জ্বালানি গোবর দিয়ে যে জ্বালানি মিসাইলগুলো দেখতে পারতেছেন, সেই মিসাইলের যে জ্বালানিগুলো হবে, সেই জ্বালানিগুলো আপনি ক্ষেতে ছাই হিসাবে, সার হিসাবে খুব নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এখন শহরের মানুষ তো এই জিনিসগুলো পাবে না, বা এই জিনিসগুলো তাদের পাওয়া সম্ভবও না, এগুলো ব্যবহারও তাদের সম্ভব না। কেবলমাত্র আমাদের মফস্বল বা গ্রাম অঞ্চলে যারা আছেন, আমরাই এইটার ব্যবহার করতে পারি। এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্যে আমাদের যেই বন উজাড়ের যে প্রক্রিয়া বা লাকড়ি করার জন্য বা জ্বালানির জন্য আমাদের পরবর্তী প্রজন্মরা তো আমরা তেমন কিছুই আসলে দিয়ে যাইতে পারবো না। কেননা আমরা হিসাব হচ্ছে একটা গাছ কাটলে দশটা গাছ লাগানোর, এখন আমরা তো গাছ কাটলে গাছ লাগাচ্ছি না। তো সেই জায়গা থেকে আমরা একটা নতুন রাস্তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যে এই যে আমার পেছনের যে জিনিসগুলো দেখতে পারতেছেন, এই জিনিসগুলো জ্বালানি হিসাবে যদি আপনি ব্যবহার করেন, অবশ্যই আপনার অনেক অংশে এই জ্বালানি চাহিদা মিটবে। বিশেষ করে মফস্বলের মানুষদেরকে আমি এই উদ্দেশ্যে বলতেছি, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।